হাই, কেউ লাইনে আছো? হাই, হ্যালো, কেউ কি লাইনে আছো? হ্যালো, হ্যালো, এরম হচ্ছে কেন? হ্যালো, কেউ কমেন্ট করছে না? হাই, কালকে এরকম ছিল? কেউ নেই, কেউ নেই। আমি তোমাদের একটা কবিতা শোনাই, ঠিক আছে? দারিদ্রতা। দারিদ্রতা শুধু একটি স্বপ্ন নয়, অভিশাপও বলতে পারো। দারিদ্রতা শুধু একটি স্বপ্ন নয়, অভিশাপে বলতে পারো। যখন তুমি দেখো তোমার স্বপ্নগুলো হচ্ছে এলোমেলো, কারো কাছে পাও না তুমি যোগ্য অধিকার না সম্মান, কারণ তুমি যে নিম্ন মধ্যবিত্ত, এটাই তার প্রমাণ। শত কষ্ট করেও জীবনটা ঠিক মনের মতন চলে না, সংসারে যে বড্ড অভাব, স্বপ্নটা ঠিক আসে না।
নিত্য জীবন বড়ই কঠিন, হিমশিমিয়ে যায়, আপন জনেরাই বলে আমায় বেশি স্বপ্ন দেখতে নাই। তো আমার এই কবিতাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর N Luffy, hello hello, hi, কেমন আছো? বাবা, আজকে 23 জন, 26 জন। কমেন্ট কোথায় সবার? আমি কবিতাটা শোনালাম, তোমাদের সবার কেমন লেগেছে তো অবশ্যই জানিও কমেন্ট করে। হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। হাই দিদি, হাই। আব্দুল, হাই। পাসা, আব্দুল পাসা, হাই দিদি। হ্যালো ভাই, কেমন আছো? হাই হাই। কে কোথা থেকে দেখছো একটু জানাবে প্লিজ। আমি তো ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে বলছি। তোমরা কোথা থেকে দেখছো, কে কি কে সেটা অবশ্যই জানাও। ভাবিজি ভাইয়া, ইস টাইপ মানে হচ্ছে কমেন্ট করবে না, ঠিক আছে? কমেন্ট যদি করার হয় ভালো কমেন্ট করবে, বাট খারাপ কমেন্ট করবে না কেউ। যারা খারাপ কমেন্ট করবে বা যাদের মানসিকতা ভালো নয় তারা আমার লাইফ থেকে চলে যেতে পারো, আমার তাতে কোনো যায় আসবে না। হাই। হাই বৌদি, কেমন আছো? হাই, ভালো আছি, তুমি কেমন আছো? হরে কৃষ্ণা, হাই হাই। কে কোথা থেকে দেখছো একবার কমেন্ট করে অবশ্যই জানাও তোমরা কোথা থেকে দেখছো। আর আমি প্রত্যেক দিনই 4টের সময় লাইভে আসি, তো তোমরা প্রত্যেক দিন একবার একটু একটু হলেও ভিজিট করো এই বোনের লাইভটা, ঠিক আছে?
আমি যেহেতু ইউটিউবে নতুন, তো সবাই আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমি আমার এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণা, তামিলনাড়ু থেকে বলছো? এখন তো ভালো ছিলাম, তোমাকে দেখে খারাপ হয়ে গেলাম। কেন কেন আমাকে দেখে খারাপ হয়ে গেলে কেন? আমি কলকাতা থেকে বলছি দাদা ভাই। ইমরান দা, ইমরান দা, তুমি আমার খারাপ হওয়ার কারণটা কি সেটা জানতে চাইছি। চ্যানেলের নামটা খুব সুন্দর, হরে কৃষ্ণা। হ্যাঁ, কেউ না চাইলেও একবার সে ঠাকুরের নাম নিতে পারবে। না, আমি কেরালা ভাষা টাষা জানি না। আচ্ছা হ্যাঁ, ওই দিককার মানুষ খুব ভালো লাগে, কেননা কেরালার মুভি, তামিলনাড়ুর মুভি খুবই সুন্দর লাগে আমার কাছে, খুব ভালো। আমাদের মানে বলিউড থেকেও তো অনেক ভালো, ভীষণ ভালো লাগে ওই দিককার মুভিগুলো। দাদা কেমন আছে বৌদি? হ্যাঁ দাদা ভাই খুব ভালো আছে। তুমি কেমন আছো? ইমরান দাদা ভাই, তুমি কোথা থেকে বলছো? ও আচ্ছা, আমার আশীর্বাদে ভালোই আছো। আমি আশীর্বাদ দেওয়ার কে বলো? ভগবান ভালো রেখেছে তাই তুমি ভালো আছো। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আর ইমরান দাদা ভাই, তুমি কোথা থেকে বলছো? আমার একটাই বাচ্চা গো, একটা মেয়ে, 3 বছর বয়স হবে। ও আচ্ছা, মুর্শিদাবাদ থেকে।
তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তোমার বউ, ছেলে, মেয়ে সবাই কেমন আছে? দুজন দেখছে, আরেকজন কে দেখছো কোনো মেসেজ করছো না। দুজন দেখাচ্ছে যে লাইভে আছে দুজন। ও আচ্ছা, বিয়ে হয়নি। ও, তো বাড়ির সবাই কেমন আছে? তোমার মা বাবা, দাদা ভাই বোন? শুধু হাম পেয়ে যাচ্ছে। বৌদি না বলে দিদি ভাই বলো, ভালো লাগবে শুনতে। বৌদি কথাটা ভালো লাগে না, দিদি বলতে পারো। সবাই ভালো আছে, বাবা নেই। ও আচ্ছা। হ্যাঁ, তোমার বাবাও যেখানেই আছে ভালোই আছে। যে এই সংসার থেকে যায় সে ভালোই থাকে, আমরাই তো মায়া জালে বন্দি হয়ে আছি। তাই তুমি কি করো? হ্যালো। হুম, একদম। যে গেছে সে সত্যিই ভালো আছে। শুধু আমরাই কষ্ট, মানে তাদের জন্য কষ্ট হয়, সে কষ্টটা হয়তো সে দেখে না, এটাই আর কি। আবার কেউ নেই। হ্যালো।
হ্যালো, কেউ আছো? রেসপন্স করো, কেউ আছো? আর যারা পরে দেখবে আমার ভিডিও, লাইভ ভিডিওটা, তারাও একটু কমেন্ট করে দিও, তোমাদের ভালোবাসাটা জানিয়ে যেও, আমার খুব ভালো লাগবে। আর আমার শর্ট ছাড়ি প্রত্যেক দিন, সেই শর্ট ভিডিওগুলোও তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আগে আমি নিজের মানে ইয়ে করতাম, গানের নাচের ভিডিও করতাম, বাট এখন নাচের ভিডিও করছি না, নিজের ভয়েসে ভিডিও করছি। আর সেই একটু তোমরা পাশে থেকো, ভালোবাসা দিয়ে দিদিভাইকে, দিদিভাই যেন এগিয়ে যেতে পারে, এটাই বলবো তোমাদের সবাইকে। তোমরা যারা পরে দেখবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের লাইভটা কেমন লাগলো বা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ঠিক আছে? ইমরান দাদা ভাই, কি কি বলতে চাইছো তুমি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। বাবা, পুরো ঘুম পাচ্ছে বসে বসে। सुना है तेरे दिल पे मेरा। হ্যালো, কেউ কি আছো লাইনে? সবাই চলে গেল এক এক করে। Hello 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 hello. হ্যাঁ ইমরান দা ভাই বলো। এইটা আবার কি রকম ধরনের কথা? দুপুর টাইমে সবাই ঘুমায়, আমি আজ ঘুমাইনি তাই হয়তো ঘুম পাচ্ছে। এইসব কথা বলা ঠিক না।
কেউ যখন তোমাকে সম্মান দিয়ে কথা বলে, তোমারও উচিত তাকে সম্মান দিয়ে কথা বলার। কেউ একটা মেয়ে বা বউ লাইভে আসে, তার মানে এই নয় তার খারাপ ইন্টেনশন আছে, ঠিক আছে? কেউ আছে যে তারা মানে নিজেকে গ্রো করতে চায়, নিজের চ্যানেলটাকে গ্রো করতে চায়, তার জন্য লাইভে আসে, তার চ্যানেলের জন্য, তার চ্যানেলের রিচ বাড়বে তার জন্য, সবার ভালোবাসা পেতে। দু একটা ভালো কথা বললেই তো হয়, তাই না? এইরকম ধরনের কথাবার্তা তো ঠিক না, না আসলে। তারপরে আবার সোশ্যাল মিডিয়াতে তুমি এই কমেন্টটা করছো, পরবর্তীতে সবাই দেখবে, তখন তোমাকেই সবাই খারাপ বলবে, ঠিক আছে, যে তুমি এইরকম ধরনের কেন কমেন্ট করো, আবার এই ধরনের কমেন্ট করছো। কিছু কিছু মানুষই আছে আমাদের সমাজে যারা হচ্ছে মানে বিশেষ করে মেয়েদের মানে সম্মান দিয়ে কথা বলতে জানে না। তাকে একটা বোনের জায়গায় রেখে তারা কিন্তু কখনো কথা বলতে পারে না। এই দাদাভাইটা যে কথাটা বললো, তার কি বোনকে বলতে পারতো? কখনো বলতে পারতো না। কিন্তু একটা মেয়েরা কখনোই হয়তো এরকম ভাষায় কথা বলতে পারে না কোনো ছেলেকে, কিন্তু একটা ছেলেরা পারে। এর জন্য হয়তো অনেক অনেক মানুষ লাইভে আসে না, লাইভে তাদের ইচ্ছে থাকলেও আসতে পারে না, শুধুমাত্র এইসব পাবলিকদের জন্য। আমি তার সঙ্গে ভালো মতো কথা বলছি, ভালোভাবে সম্বোধন দিয়ে কথা বলছি, বাট লোকের তো নেগেটিভিটিতে ভরা মাথাটা। একটা কথা কি জানো তো, আজ মরলে কাল হবে দুদিন। তোমার ভালো অভ্যাসটা, ভালো কথাবার্তাটা, ভালো আচরণটাই কিন্তু থেকে যাবে। তুমি যদি কাল মরেও যাও, তারপর কিন্তু তোমাকে লোক বলবে, বা আমি যদি মারা যাই তবু কিন্তু আমাকে বলবে, না মেয়েটা ভালো ছিল, স্বভাব ভালো ছিল, কথাবার্তা ভালো ছিল। আর একটা মানুষ সবসময় পরিচিত পায় কিন্তু তার চরিত্রতে, তাই চরিত্রটা সবসময় পরিষ্কার হওয়া দরকার। অনেক জ্ঞানের কথা বলে ফেললাম হয়তো, অনেকের হয়তো মানে কি বলবো খারাপ লাগতে পারে, বাট খারাপ লাগলে আমার কিছু করার নেই। কিছু কিছু কমেন্ট আছে আমার, এই ধরনের কমেন্ট, টক্সিন টাইপের কমেন্ট আমার মোটেও ভালো লাগে না।
আমার চ্যানেলটা মানে প্রায় 2-3 মাস ধরে ভীষণই ডাউন হয়ে পড়ে আছে। এর জন্য আমি লাইভ আসছি প্রত্যেক দিন, যাতে আমার চ্যানেলটাকে একটু আপ করতে পারি, চেষ্টা করতে পারি তার জন্য। বাট এই ধরনের কমেন্ট ফমেন্ট আসলে সত্যি হয়তো আর আসা হবে কিনা আমি জানি না। আর একজনও নেই, একা একাই বক বক করছি। এই বক বকটা করছি কাদের জন্য? যারা আমার পরে ভিডিওটা দেখবে তাদের জন্য। আর তোমরাও তোমাদের নিজস্ব মতামত জানিও, যারা সোশ্যাল মিডিয়া থেকে এরকম ধরনের রেসপন্স পাও তারা। মানে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, সেখানে তুমি ভালোবাসা বা খারাপ জিনিস দুটোই পাবে। তো এই ভেবে যে মন খারাপ করে বসে থাকবে তা নয়। আগে আমার ভীষণ গায়ে লাগতো যদি লোকে অনেক বাজে কথা বলতো, বাট এখন আর লাগে না। 19 মিনিট হয়ে গেল, 20 মিনিট হতে যাচ্ছে। সো আমি আর থাকবো না এখন, আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে চারটের মধ্যেই চলে আসার চেষ্টা করব। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে করে দিও, ঠিক আছে? এই দিদিভাইটার পাশে থেকো, এই দিদিভাইটাও তোমাদের পাশে সব সময় আছে, যারা নতুন। টাটা, বাই বাই সবাইকে, টাটা।